আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা আন্নগো সবার? আশা করি সবাই ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর আবারও চলে এসেছি আন্নগো মাঝে নতুন আরো একটি ব্লগ ভিডিও লই। আজ সকাল সকাল বন্ধু হাসিব সকালে যাইতাম আছি ফিরোজপুর বাজারের মধ্যে। আর এই যে দোকানটা দেখতে পাইতেছেন, এই দোকানের নাম হচ্ছে সুজন প্রধানিয়া স্টোর। এটা আর মসজিদের সামনে। তো আর কি কথা কইতে কইতে রওনা দিয়ে দিছি এবার ফিরোজপুর বাজারের উদ্দেশ্যে। হেতর লগে কথা কইতাম আছে মোবাইল লই, যে কার মোবাইলটা ঠিক আছে, কার মোবাইলটা সবচেয়ে ভালো। এখানে তো ভিডিও করে হেতরে দেখাইতেছে, বেটা দেখ দেখ কত সুন্দর দেখা যায় আর মোবাইল দিয়ে ভিডিও দেখছো তি, প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর দেখা যায়। আসলে আমরা গ্রামের মধ্যে থাকি বিলাই, কারণ আমাদের কাছে গ্রামের পরিবেশ তেমন একটা ভালো লাগে না। তার প্রবাসী বাইরে গ্রামের এই পরিবেশটাকে খুবই মিস করে। তো আর কি কথা কইতে কইতে চলে আসি এবার ফিরোজপুর বাজারের মধ্যে। ফিরোজপুর বাজার দেখছেন এই দৃশ্যটা কত সুন্দর দেখা যায় সকালবেলা। আসলে ফিরোজপুর বাজারে এই মাথা থেকে ওই মাথা, উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা, দক্ষিণ মাথা থেকে উত্তর মাথা পর্যন্ত যখন সবগুলো দোকান খোলে এক কথা, তখন এক অসাধারণ দেখা যায়। তো আর কি বন্ধু হাসিব বলে কি একটা নিবো, এটা খোঁজ করতে আছে, এটা বলে এতে এখনো পাইতেছে না। যাক অবশেষে চলে আইছে আমরা মাছ বাজার। মাছ বাজার থেকে এখন আবার রওনা দিয়ে দিয়েছি। এতে বলে কি ফিলার নিবো, এই ফিলার ধরো, দেখছেন এই ফিলার এটি কত সুন্দরভাবে এখন সাজিয়ে রাখছে তারা। যাক অবশেষে হেতে ফিলার দামাদামি করে দেখিয়ে রাখছে, পরবর্তী তাই বলে কিনে নিব। তো দেখছেন সকাল সকাল তাজা তাজা কত সুন্দর শাকসবজি এবং তরকারি দেখা যায় ফিরোজপুর বাজারের মধ্যে। ফিরোজপুর বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর বৈচিত্র্য। এখানে পাবেন নিত্য প্রয়োজনীয় সব জিনিস, তাজা শাকসবজি, মাছ, মাংস, কাপড়, এমনকি আধুনিকতার ছোঁয়াও। চারপাশে মানুষের কোলাহল আর হাসি খুশি মুখে বাজার যেন হয়ে ওঠে এক জীবন্ত চিত্রকর্ম। তো আর কি বন্ধু হাসিব কইতেছে, কি রে তুই কি শরম হাসতে কোনো, তাহলে তুই আর হিসিসে হাস কিল্লা, তুই আর সামনে না বিয়ে এবার খেতে জিত করে সামনে গেছে কি। ডাক দি কইলাম হাসিব যেহেতু সামনে গেছে গিয়ে আর এত কষ্ট করে যেহেতু আনচত বাজার মধ্যে, তাহলে কি খালি মুখে নিবি নি নাস্তা খাওয়া? তো এই কারণে চলে আসছে হোটেলের মধ্যে। হোটেলের মধ্যে আয় হেতু অর্ডার দিছে সিঙ্গারা সমোসার কথা। যাক সিঙ্গারা সমোসা করে দিয়ে দিছে, ওনা হচ্ছে খানার ফালা। যাক হেতো খানা শুরু করে দিছে, আয়ও খানা শুরু করে দিছি। আর হোটেলটা দেখছে কত সুন্দর, গ্রামের বাজার হিসেবে হোটেলটা অনেক সুন্দর। এখানে মুদি দোকানও রয়েছে হোটেলের মধ্যে। তো আর কি খানা শেষ করি আমরা এখন রওনা দিয়ে দিছি। আর একটা কথা কই, এই বাজার শুধু কেনা বাজার স্থান নয়, বরং এলাকাবাসীর মেলন মেলাও এই বাজার। আর এটাই হলো ফিরোজপুর বাজার। তো আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।